আসসালামু আলাইকুম। ডিগ্রি তৃতীয় বর্ষ যারা পরীক্ষা দিবেন 2024 সালে, তাদের জন্য সুখবর। আজকে হচ্ছে আপনাদের যে সাজেশন আপনাদের টাকা দিয়ে কিনতে হয়, সে সাজেশন আজকে আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো। সেটা হচ্ছে সাজেশনের বিষয় অর্থনীতি বিভাগ বিএ, বিএসএস, বিবিএস, যাদের অর্থনীতি আছে অর্থনীতি পঞ্চম পত্র জ্ঞান বিজ্ঞান বিষয় কোড 13 220 3। এই সাজেশনটা কিন্তু টাকাতে কিনতে হয়। আমি আজকে আপনাদেরকে ফ্রিতে সাজেশনটা দিয়ে দেবো। এই সাজেশনটা এর আগে আমরা কিন্তু অনলাইনে সেল দিয়েছি, কিন্তু আজকে আপনাদের জন্য একদম ফ্রিতে রেখেছি। তার জন্য শর্ত হচ্ছে আমাদের Alaminitbd YouTube channel এবং আমাদের আলামিন একাডেমি দুইটা ইউটিউব চ্যানেল অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের ফেসবুক পেজ আলামিন একাডেমি, ওটাতে ধারাবাহিকভাবে আমরা সাজেশন এবং এডুকেশনাল ভিডিও আপলোড করি, সেটা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওটাতে একটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা মূল সাজেশনটি শুরু করে দিই। সাজেশনটির তিনটা পার্ট আপনারা জানেন যে প্রথমে হচ্ছে ক বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে উত্তর সহ দেওয়া আছে। তারপরে এখান থেকে আপনারা পাবেন এই ক বিভাগ যাওয়ার পরে খ বিভাগ, একদম অল্প শর্টকাট 10টা 15টা করে প্রশ্ন দেওয়া আছে। এটা 15টা করে প্রশ্ন আছে, 15টা করে প্রশ্ন পড়লে আপনার পুরো বইয়ে পড়তে হবে না, এই প্রশ্ন দিয়ে আপনার সব কমন পাবেন। তারপরে গ বিভাগের মধ্যে 15টা প্রশ্ন দেওয়া আছে। তো চলুন আমরা প্রথমে ক বিভাগ থেকেই শুরু করি উত্তর সহ। ক বিভাগের 1 নম্বর আছে পূর্ণরূপ লেখো, আইএমআর, সিবিআর, টিএফআর এবং IUD, CDR, MMR, SDR, SSDR, SFR, BBS। প্রথমে আমরা আইএম এর পূর্ণরূপ যদি বলি তাহলে এখানে লেখা থাকবে ইনফ্যান্ট মরালিটি রেট, সিবিআর এর পূর্ণরূপ ক্রুড বার্থ রেট, টিএফআর এর পূর্ণরূপ হচ্ছে টোটাল ফার্টিলিটি রেট, আইইউডি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনা ইউটেরিন ডিভাইস, সিডিআর এর পূর্ণরূপ হচ্ছে ক্রুড ডেথ রেট, এমএমআর এর পূর্ণরূপ হচ্ছে ম্যাটারনাল মর্টালিটি রেট, এসডিআর এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ড ডেথ রেট, এসএসডিআর এর পূর্ণরূপ হচ্ছে age and sex special death rate, SFR এর পূর্ণরূপ হচ্ছে স্ট্যান্ডার্ডাইজ ফার্টিলাইজ রেট, বিবিএস এর পূর্ণরূপ বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স। তারপর হচ্ছে 2 নম্বরে জনবিজ্ঞান কি? জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত। জনবিজ্ঞান কি? জনবিজ্ঞান হলো জনসংখ্যা সংক্রান্ত একটি বিষয় যেখানে জন্ম ও বিবাহ, মৃত্যু এবং জন্ম স্থানান্তর সংস্থা তত্ত্ব ও পর্যালোচনা করা হয়। 3 নম্বরে শ্রমের যোগান রেখা পশ্চাৎমুখী হয় কেন? শ্রমের যোগান রেখা পশ্চাৎমুখী বেঁকে যায় কেন? মজুরি বাড়লে শ্রমিকের কাজ করা থেকে বিশ্রাম বেশি পছন্দ করে, সেক্ষেত্রে যোগান হ্রাস পায়, ফলে শ্রমের যোগান রেখা পিছনের দিকে বেঁকে যায়। স্কুল বা অশোধিত জন্মহার কি? সম্ভবত বানানটা ভুল আছে, স্থূল হতে পারে। আচ্ছা, এটার উত্তর আছে প্রতি 1000 জন জনসংখ্যার মধ্যে জীবিত সন্তানের জন্মের অনুপাতকে স্থূল জন্মহার বলা হয়, ঠিক আছে। এখন এদিকে আমরা কথা বলি 21 নম্বর মরণশীলতা কি? জন্ম হওয়ার পর যে কোনো সময়ে জীবনের সব ধরনের চেতনা স্থায়ীভাবে নিঃশেষ হয়ে যাওয়াকে মরণশীলতা বলে। 22 নম্বর জনসংখ্যার অভিবেক্ষণ কি? ভবিষ্যতের নির্দিষ্ট সময়সীমায় একটি দেশের জনসংখ্যার গঠন বা কাঠামো কিরূপ হবে এ সম্পর্কে পূর্ব ধারণা প্রদানকে জনসংখ্যা অভিক্ষেপ বলে। 23 নম্বরে জনসংখ্যার বয়স ও কাঠামো কি? একটি দেশের একটি বিশেষ অঞ্চলে জনসংখ্যার বয়স ও লিঙ্গভিত্তিক বর্ণনকে জনসংখ্যার বয়স কাঠামো বলে। 24 নম্বরে বহির্গমন কি? একই অঞ্চল বা দেশের অভ্যন্তরে একই স্থান থেকে অন্য স্থানে স্থানান্তর অভ্যন্তরীণ স্থানান্তর বলে। 25 নম্বরে নিবন্ধকরণ পদ্ধতি কি? জন্ম, মৃত্যু, বিবাহ বিচ্ছেদ ইত্যাদি ঘটনাসমূহ স্থায়ীভাবে নথিবদ্ধ করার রীতিকে নিবন্ধকরণ বলে। 26 নম্বর আদমশুমারির উদ্দেশ্য কি? জন্ম, মৃত্যু হার, স্ত্রী পুরুষ অনুপাত, শিক্ষার হার, কর্মসংস্থান পরিমাণ, বেকার লোকের পরিমাণ জানাই আদমশুমারির প্রধান উদ্দেশ্য। 27 নম্বরে পূর্ণাঙ্গ জীবন সারণী কি? বিবেচনাধীন জনগোষ্ঠীর বয়স ব্যবধান 1 বছর বিবেচনা করে জন্ম থেকে সর্বশেষ প্রয়োগশীল বয়স পর্যন্ত এর জীবন প্রত্যাশা ইতিহাস যে টেবিলে দেখানো হয় তাকে পূর্ণাঙ্গ জীবন সারণী বলা হয়। জনসংখ্যার ঘনত্ব কি? জনসংখ্যার ঘনত্ব হলো একটি দেশের মোট আয়তনের প্রেক্ষিতে মোট জনসংখ্যার অনুপাত। তো চলুন আমরা পরবর্তী পেজ একটু আলোচনা করি। এরপরের প্রশ্ন হচ্ছে 5 নম্বরে এদিকে, কারণ এটা হচ্ছে পেজ অনুযায়ী একদম লম্বা আছে, এই জন্য হয়তো আপনাদের নাম্বার উল্টোপাল্টা মনে হতে পারে। অভিগমন ও বহির্গমন উদ্দেশ্য কি? স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে এক ভৌগোলিক অঞ্চল হতে অন্য ভৌগোলিক অঞ্চলে গমনাগমন করাকে অভিগমন বা স্থানান্তর বলে। একটি রাজনৈতিক ভৌগোলিক অঞ্চলের ত্যাগ করে অন্য একটি রাজনৈতিক ভৌগোলিক অঞ্চলে আগমন করাকেই বহির্গমন বলে। 6 নম্বরে কাম্য জনসংখ্যা বলতে কি বোঝানো হয়? উত্তর নম্বরে যে জনসংখ্যার মাধ্যমে একটি দেশে সর্বাধিক সমৃদ্ধি অর্জিত হয় সেই জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা বলে। 7 নম্বরে অশোধিত জন্মহার কাকে বলে? জীবিত সন্তান জন্মের অনুপাতকে অশোধিত জন্মহার বলে। 8 নম্বরে আদর্শ জীবন সারণী কাকে বলে? আদর্শ জীবন সারণী হলো ওই ধরনের জীবনের সংক্ষিপ্ত বিবরণ যা কারো চরিত্র, সম্প্রদায় বা সমাজের আদর্শ বা আদর্শমূলক জীবনের প্রতিরক্ষা করা হয়। একটি দেশের পরিস্থিতি বা ধার্মিক দৃষ্টিভঙ্গিও হতে পারে। এই সাজেশনগুলো কিন্তু 100% কমন পাবেন, সবগুলো 10টা প্রশ্ন 10টা এখান থেকে আসবে, এই জন্যে গুরুত্ব সহকারে ভিডিওটা দেখুন। 9 নম্বরে উস্তাদ বলতে কি বোঝো? নিজ দেশে যে কোনো প্রতিকূল অবস্থা অথবা দৈহিক ও মানসিক অত্যাচারের সম্মুখীন হয়ে কোনো ব্যক্তি বা জনগোষ্ঠী যখন কোনো স্থানে গমন করে তখন তাদেরকে উস্তাদ বলা হয়, সরি উদ্বাস্তু বলা হয়। 10 নম্বরে পোস্ট নিউটাল কি? শিশু জন্মের 1 মাস থেকে 1 বছরের মধ্যে যে পরিমাণ শিশু মৃত্যুবরণ করে তাকে পোস্ট নিউটাল মৃত্যুহার বলে। 11 নম্বরে বাংলাদেশের প্রথম কত সাল আদমশুমারি অনুষ্ঠিত হয়? 1974 সালে সর্বপ্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয়।
12 নম্বরের জন্ম প্রজনন হার কি? সাধারণ কথায় 15 থেকে 49 বয়সী সন্তান ধারণ ক্ষমতা মহিলাকে প্রতি 5 বছর অন্তর শ্রেণীবিন্যাস করে প্রতিটি শ্রেণীর বয়স নির্দিষ্ট প্রজনন হার বের করে এবং তাদের সমষ্টি নিলে তাকে মোট প্রজনন হার বলা হয়। তারপর হচ্ছে জনসংখ্যা পিরামিড কি? স্ত্রী পুরুষ ভেদে বিভিন্ন বয়সী গ্রুপে মোট জনসংখ্যা বন্টনের চিত্র নির্দেশনাকে জনসংখ্যা পিরামিড বলে। 14 নম্বর জনসংখ্যার বৃদ্ধির স্বাভাবিক হার কি? প্রতি হাজার জন্মহার মৃত্যুহারের পার্থক্য জনসংখ্যার স্বাভাবিক হার বলে। তারপরে 15 নম্বর আমরা পরে বলবো, আগে ডান পাশেরগুলো বলে আসি। এখানে জনসংখ্যার ঘনত্ব। জনসংখ্যার ঘনত্ব হলো একটি দেশের মোট আয়তনের প্রেক্ষিতে মোট জনসংখ্যার অনুপাত। 29 নম্বর শিশু মৃত্যু হার কি? কোনো দেশের ভৌগোলিক এলাকায় প্রতি বছরে প্রতি হাজার জীবিত জন্মহার জন্মগ্রহণকারী শিশুর মধ্যে এক বছর বয়সে যে কয়জন শিশু মৃত্যুবরণ করে সেই জনসংখ্যাকে শিশু মৃত্যু হার বলে। প্রজননশীলতা কি? প্রজননশীলতা বলতে জৈবিক সন্তান উৎপাদনে স্বেচ্ছাপ্রণোদিত আগ্রহ মনস্তাত্ত্বিক ক্ষমতাকে বোঝায়। 31 নম্বরে 17 শ্যাল কাম্য জনসংখ্যা তত্ত্বের সূত্র। তারপরে আদমশুমারি কি? একটি দেশের অর্থনৈতিক, সামাজিক, পেশাগত, জন্ম, মৃত্যু সম্পর্কে যাবতীয় তথ্য সংরক্ষণ করাকে আদমশুমারি বলে। 33 নম্বরে জনসংখ্যার ভূগোল কাকে বলে? যেসব অবস্থার কারণে জনসংখ্যার পরিবর্তন হয় এবং ভৌগোলিক পরিবর্তন তারতম্য হেতু জনসংখ্যার কাঠামোর পরিবর্তন হয় তার এলাকাভিত্তিক গুণগত পরিমাণগত বিশ্লেষণকে জনসংখ্যার ভূগোল বলে। 34 নম্বর জনসংখ্যার অভিক্ষেপ কি? ভবিষ্যতে নির্দিষ্ট সময়সীমায় একটি দেশের জনসংখ্যার গঠন বা কাঠামো কিরূপ হবে এ সম্পর্কে পূর্ব ধারণা প্রদানকে জনসংখ্যার অভিক্ষেপ বলে। 35 নম্বরে জীবন সারণী কত প্রকার, কি কি? জীবন সারণী দুই প্রকার, পূর্ণ জীবন সারণী, সংক্ষিপ্ত জীবন সারণী। 36 নম্বরে পোস্ট নিউট্রাল মৃত্যুহার কি? এক বছরের মধ্যে প্রতি হাজার জীবিত জনসংখ্যার মধ্যে কতজন শিশু মৃত্যুবরণ করে তাকে পোস্ট নিউট্রাল মৃত্যুহার বলে। 37 নম্বরের শুমারি কাকে বলে? পূর্ণ গণনাকে শুমারি বলে। 38 নম্বরে জনসংখ্যা কাকে বলে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে পারস্পরিক সম্পর্কিত সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সী নারী পুরুষের সমষ্টিকে বলা হয় পপুলেশন বলে। 39 নম্বরের জনসংখ্যা অর্থনীতি কি? অর্থনীতির যে শাখায় জনসংখ্যা নিয়ে আলোচনা করা হয় সে শাখাকে জনসংখ্যা অর্থনীতি বলে। 15 নম্বরে পশ্চাৎমুখী অভিক্ষেপ কি? আচ্ছা, এত প্রশ্ন বললে একদম ভিডিও 20 মিনিট হয়ে যাবে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেন বাকি প্রশ্নগুলো। ওকে, তারপরে এই 45টা প্রশ্নের মধ্যে 100% 10টা কমন পাবেন। এখন খ বিভাগের কথা বলি। খ বিভাগের এই যে স্ক্রিনশট দিয়ে নেন, আমার এত প্রশ্ন বলা সম্ভব না। জনসংখ্যার পূর্ণ বন্টন কি? মোট ও নিট অভিবাসনের মধ্যে পার্থক্য, পূর্ণাঙ্গ জীবন সারণী, সংক্ষিপ্ত জনসংখ্যার অভিক্ষেপ, পুনর্বাসন, বয়স কাঠামো। আপনারা যদি উত্তর না পান বইতে গুগলে সার্চ করে নিন। তারপরে খ বিভাগের এই যে পরবর্তী সাজেশনগুলো স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে এখন গ বিভাগের কথা বলি। গ বিভাগের এই যে 4টা সাজেশন স্ক্রিনশট দিয়ে নেন ভিডিও আটকিয়ে, তারপরে এই যে বাকিগুলো স্ক্রিনশট দিয়ে নেন, কারণ এত সাজেশন বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর প্রত্যেকটা ভিডিও আমাদের দুইটা ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিবেন।